Hello everyone, good evening. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আর নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো দেখো আমরা শিয়ালদা স্টেশনে চলে এসেছি। আর দেখো 14 নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে ট্রেন গৌড় এক্সপ্রেস। তো আমরা যাচ্ছি এখন তারাপীঠ।
তোমাদের ট্রেন দিয়ে দিয়েছে।
তো আমরা যাচ্ছি দুই লোকে মেয়েকে নিয়ে, আর হচ্ছে আমাদের এই দেওর আর যা যাচ্ছে ওদের মেয়েকে নিয়ে। তো আমরা এই ওরাও যাচ্ছে, আমরা যাচ্ছি, সবাই একসাথে যাচ্ছি, খুব মজা হবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
এসো আগে এসো। এদিকে তাকাও মামা, এদিকে তাকাও।
তো দেখো স্টেশনে এসে আমার মামামি কত খেলা করছে, কত আনন্দ করছে দেখো।
টাটা। তুমি একা একা চলে যাচ্ছ?
তো কেন আমরা হঠাৎ করেই তারাপীঠ যাচ্ছি, তো সেটাই সাসপেন্স থাকলো।
যায় না, যায় না, যায় না, যায় না।
তো পরেই তোমাদেরকে জানাবো যে কেন যাচ্ছি হঠাৎ করে।
টাটা মামা, টাটা মামা, টাটা সোনা, টাটা।
তো দেখো মামা কত মজা করছে, খুব মজা পেয়েছে ও, যেহেতু কাউকে পায় না, ও দিদিকে পেয়ে খুব মজা পেয়েছে।
এসো এসো। ওটা কি হচ্ছে বাবা রে, ফাঁকা পুরো স্টেশন। বলে 3:21 হয়ে গেছে। এই দেখ তুতুন বলে আমরা নেমে পড়েছি স্টেশনে। পাপা, পাম্মা, দিদিভাই সবাই আগে চলে গেল। দেখো বলে রামপুরা স্টেশনে নেমে গেছি। তো এখানে এখন বাজে 3:30। তো এখান থেকে বেরিয়ে দেখো এদিকে অনেক গাড়ি আছে। তো এখান থেকে আমরা হোটেলে যাব এখন। তো চলো যাওয়া যাক।
তো রাত 3:30-র সময় দেখো আমরা এখন অটোতে করে যাচ্ছি। তো রাস্তা দেখো পুরো ফাঁকা, পুরো ফাঁকা। আর এই জায়গাটা দেখো প্রচণ্ড সুন্দর লাগছিল এই জায়গাটা। রাত্রেবেলা তো লাইটটার জন্য আরও বেশি সুন্দর লাগছে। তো এই জায়গাটাকে সবাই ছবি তোলে দিতে। তো দেখো কথা বলতে বলতে আমরা চলে এলাম হ্যাঁ, তারাপীঠ মন্দিরের কাছাকাছি আমাদের হোটেল ছিল।
এই হচ্ছে মন্দির
তো ওই হচ্ছে মন্দির আর এই হচ্ছে আমাদের হোটেল।
আর এই হচ্ছে আমাদের হোটেল।
তো আমরা যাই এখন, গিয়ে ফ্রেশ হই, তারপর অন্য কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আজকের মতো চলো, টাটা।